হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একটা মজার অ্যাডভেঞ্চার। গিয়েছিলাম আমার দাদার বাড়িতে, যেখানে এখন আর কেউ থাকে না। ঘরের ভেতরটা উফ, একেবারে ভুতুড়ে অবস্থা, দুলু মাকড়সার জাল, একেবারে স্টাইলিশ ভাব। তবে আমরা তো এসেছি অন্য মিশনে। আমি আর আমার ভাই মিলে ঠিক করলাম এই জায়গায় গাছ লাগাবো। প্রথমেই আমাদের এই বাঙ্গানাটা কোদালটি আমরা মেরামত করে নিলাম। তারপর দুইজন মিলে এই চারা গাছগুলো এক্সারসাইজ করছে, আর অন্যদিকে একজন চারা গাছ আনতে ব্যস্ত হয়ে আছে। তারপর আমরা দুইজন মিলে জায়গাগুলোকে সঠিকভাবে পরিষ্কার করলাম। তারপর এই জায়গাটাকে গর্ত করে দিলাম চারা লাগাতে, যাতে তারা সুবিধা পায়। আর অন্যদিকে দেখেন সুপার স্পিডে সুপারম্যানের মতো তারা চারাগুলো সাপ্লাই দিচ্ছে। এদিকে আমার আরেকজন ভাই যত্ন সহকারে গাছগুলো রোপণ করছে। যে শেষে ও একটা লাল টকটকে জাম্বুরা পারলাম, আর মুখে দিতেই এলো স্বর্গীয় স্বাদ। আজকের এই মজার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর এমন ভিডিও পেতে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।